আর আমার চারটা ফুট, চারটা ফুটের মধ্যে এটা 3 নম্বর প্রতিবন্ধী। একটা দোকান দিয়ে দিছি বাজারও দিলে আমি গেছি নামাজ, হ্যাঁ, আম বিক্রি করেছি। এনতে পিছে যা রুবাইলটা তুলে লয়ে গেছে গা। তুলে লয়ে আর পাইতাছি না। এই প্রশাসন আপনারা বিচার দিলাম, আমার হুতের রুবাইলটা আপনারা বার হয়ে দিবেন। এটা প্রতিবন্ধী ছিল, দোকানদারি করে। হ্যাঁ, দোকানতে লয়ে গেছে গা। আমার রুবাইলটা দিছে আমার বড় ছোট হুতে বিদেশ থাকিয়া। ওই মাস একটা নি হয়েছে, মাস 2-3 মাসে। এনতে তুই আম মাপতে দিতে, তা রুবাইলটা পিছে নিছে গা। বুঝছো না কাকা?
ওনার এই দোকানের উপরে এই সংসার চলে?
হ্যাঁ, এই আমার দোকানে উঠে আমার চেহারা চলে, এই কামটা করছে।
আপনার নাম কি?
আমার নাম জবান শেখ।
আপনার এই ছেলের নাম কি?
কামরুল।
কামরুল ইসলাম।
হ্যাঁ।
এই স্যার আমার বাইশটা লাগে প্রতিবন্ধী। এই দোকানটা উঠে নির্ভর। এই মোবাইলটা তৈয়ারিয়া তার বায়ে দিছেন বিদেশ থেকে, এই মোবাইলটা নিয়ে চুরে লয়ে গেছে গা। মানে এটা আপনারা যাওয়াই হোক, মোবাইলটা বাহিরে দিবাই।
শুক্রবার দিন রাত্রে কামরুল করে ছেলের নাম, সে ছোটখাটো ফলের ব্যবসা করে হাজিপুর বাজারে, প্রতিবন্ধী, হাতের সমস্যা, পায়ের সমস্যা, আর তার ভাইয়ে বিদেশ থেকে পাঠাইছে, ওটা সে ব্যবহার করে। বাজারের দিন সে ব্যবসা করার ক্ষেত্রে সে যখন ব্যবসা করে, মোবাইলটা কেউ নিয়ে গেছে। যদি কেউ নিয়ে থাকেন, দয়া করে অসহায় মানুষ মোবাইলটা ফেরত দিয়ে দিবেন।